হ্যালো ভিউয়ার্স, তো অনেক প্রতীক্ষার অবসানের পর আগামীকাল তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, মাধ্যমিকের রেজাল্ট। সবাই তোমরা আজকে সবাই খুবই টেনশনে রয়েছো যে কালকের রেজাল্ট কী হবে, কম নম্বর উঠবে নাকি বেশি নম্বর উঠবে, পাস করবে নাকি ফেল করবে। এই যে তোমাদের মধ্যে মনের দ্বন্দ্ব সমস্ত কিন্তু এখন কাজ করছে। অর্থাৎ আজকের দিনটা এবং আজকের হয়তো রাতটা তোমাদের কাছে ঘুমও হবে না, এরকম একটা পরিস্থিতি হতে পারে। তবে এই পরিস্থিতির মধ্যেও যেটা একটু সুখবর তোমাদেরকে বলতে পারি, বা তোমরা চারপাশে বিভিন্ন ধরনের ভিডিও দেখছো, পাস ফেল নিয়ে হে হো অনেক ভিডিও দেখছো। দেখো, তোমাদেরকে আমি মূলত সান্ত্বনা দেওয়ার জন্য যেটা কথা বলবো যে তোমাদের যাদের টার্গেট বড় রয়েছে, রেজাল্ট ভালো করার যাদের টার্গেট রয়েছে, তাদের পাস ফেলের টার্গেট নেই আর কি, তারা পাস ফেল তোমরা এমনিতেই করবে। তো দেখো, তোমাদের রেজাল্ট কিন্তু খুবই ভালো হতে চলেছে, কারণ তোমাদেরকে আবার ভালো করে নাম্বার দেওয়া হয়েছে, এতটুকু তোমাদেরকে আগে বলে দিই। অর্থাৎ অনেকেরই কিন্তু স্টার মার্কসের উপরে নাম্বার থাকবে। এরপর আসি যারা পাস নাম্বার নিয়ে টেনশন করছে, বিশেষ করে কয়েকটি সাবজেক্টের যে পরীক্ষাগুলো তাদের খারাপ হয়েছিল, তো এই সাবজেক্টগুলোতে বা এই যে বিষয়গুলোতে তার পাশ ফেলের অ্যাকচুয়ালি বিষয় কী রয়েছে। তো দেখো, তোমাদেরকে আমি অলরেডি আগের প্রত্যেকটা ভিডিওতে অনেক ভিডিও দিয়েছি, প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে আমি সেম কথা বলেছি যে তোমাদের পাশের থেকে যদি দুই এক নাম্বার কম ওঠে কিংবা খুব বেশি হলে তিন নাম্বারও কম ওঠে কোনো একটি কিংবা দুটি সাবজেক্টে, তাহলে তোমাদের পাশের কোনো টেনশান নেই, তোমরা শিওর পাশ করে যাবে। তোমরা রেজাল্ট বের হওয়ার পর আমার কথাটা মিলিয়ে দেখবে যে কথাটাই অ্যাকচুয়ালি ফুলভাবে খাটে কি খাটে না, তুমি একদম মিলিয়ে দেখবে আমার কথা কিন্তু একদম ঠিক হবে। তুমি যে সাবজেক্টটাতে ফেল করবে ভেবছো বা যে সাবজেক্টটা তোমার মনে হচ্ছে তুমি এই সাবজেক্টটা ফেল করতে পারো, সেই সাবজেক্টটা তুমি দেখবে যে তোমার আগামীকালকে রেজাল্টের সেই সাবজেক্টটা তুমি পঁচিশে যে পাস নাম্বার লাগে সেটা তুমি পঁচিশ কিংবা ছাব্বিশ পেয়েই তোমার পাস করবে, এর নিচে কিন্তু তোমার ফেল করবে না। তবে ফেল অনেকেই করবে যারা অনেক কম লিখেছে, যারা সেরকমভাবে কিছুই লেখেনি, যারা পাশের থেকে পাস ধরো তোমাদের পনেরোর মধ্যে যে পাস হয় পনেরো তুলতে হয় লিখিত, তাহলে তুমি এখানে পনেরোর মধ্যে অনেকেই সাত পেয়েছে, আট পেয়েছে, সুতরাং তাদের নাম্বারটা বাড়িয়ে পাস করে দেওয়া সম্ভব নয়। কিন্তু যারা দশের উপরে মোটামুটি নাম্বার পেয়েছে কোনো একটা সাবজেক্টে কিংবা দুটি সাবজেক্টে পাশের নাম্বার থেকে কম, দশের উপরে পেয়েছে, এগারো পেয়েছে, বারো পেয়েছে, তারা পাস করবে। আমি তোমাদেরকে এতটুকু বলতে পারি একটা গ্রেস মার্ক দিয়ে, এতটুকু তোমাদেরকে আমি শিওর দিয়ে বলতে পারি। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কাদের পাস এবং কাদের ফেল, এবং যারা কিছুই লেখেনি সহজে তাদের জন্য কিছুই বলানি, তোমরা তো ফেল করবেই, অর্থাৎ যারা কিছুই লেখেনি। তো আপাতত কিন্তু এমনটাই তোমাদেরকে জানাচ্ছি। আশা করি তোমাদের সবার রেজাল্ট খুব ভালো হবে এই কামনা রেখে ভিডিওটা এখানে শেষ করছি।